আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রাতের মধ্যে ভিডিও করছি। সো দেখতেই পাচ্ছেন এখানে কংক্রিট করছে বাটা মাছের। তো দেখতেই পাচ্ছেন এখানে এত মানে কি বলবো ভিড়ের মধ্যে তবু মানে কংক্রিট ঢালাই হচ্ছে। এটা হচ্ছে একটা পাইল, এটা হচ্ছে ক্যাসিং, এটা হচ্ছে ম্যাট, এগুলো হচ্ছে আমাদের বস, এটা হচ্ছে আমাদের ম্যাট ড্রাইভার, এটা হচ্ছে হেল্পার, এটা হচ্ছে আমাদের মানে বন্ধু স্বরূপ। সো এইগুলো মানে সব কাজের, এইগুলো সব মানে বুম প্রেসারের লোক, এগুলো যা পাইপটা মানে সেটিং করা থেকে নিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু এরা মানে কাজ করে। সো দেখতে পাচ্ছেন এখানে বর্তমানে এখন মাল পড়ছে এই জায়গাটাতে, দেখতে পাচ্ছেন। কাজটা করলে তো দেখতে পাবেন, বুঝতে পারবেন এই জায়গাটা কি বলবো ভাই, একদম এত রাতের মধ্যে কংক্রিট দেখছেন, কংক্রিট মানে কত সুন্দরভাবে কংক্রিট দিয়ে দিচ্ছে। সেটাকে এখন সরাবে, এই যে এটাকে এখন বাইরে করবে, এটাকে বাইরে করার পর আবার মানে সেটাকে উঁচু নিচু করবে বলতে ঝোঁকাবে। তো কি বলবো ভাই, একদম ভাই অসাধারণ ভাই। কত পানি নামছে ভাই, দেখছো পানি মানে সব নিচ থেকে উপরে চলে আসছে ভাই, একদম অসাধারণ। দেখে খুব ভাই ভালো লাগে, কি বলবো, মনে হচ্ছে যে যেরকম কল পুঁতে না সেরকম কল পুঁতছে ভাই। তো কি বলবো, তো একদম অসাধারণ ভাই, চমৎকারের একটা ভিডিও করছে। তো এখানে মানে অনেক পানি রয়েছে, তাই এটাকে মানে কাটাচ্ছে, অ্যাকচুয়ালি এগুলোকে কাটাচ্ছে। এগুলো হচ্ছে পাইপ, এগুলো পাইলের মধ্যে পানি টানি ঢুকে যায় তো তাই প্রচুর সমস্যা হয়, তাই বলে জায়গাগুলোকে কাটাচ্ছে, পা দিয়ে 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 লাগাচ্ছে। এখান থেকে এই জায়গাটাতে পানিগুলো কাটিয়ে দিলে পানিগুলো সব নিচে চলে যাবে, তাহলে কীভাবে জায়গাটা শুকা থাকবে। হ্যাঁ, একদম খুব সুন্দরভাবে ইজিলিভাবে কাজটা করতে পারবো। সো দেখতে পাচ্ছেন রাতের মধ্যে ভাই, তবুও আপনাদের সাথে মানে ভুলতে পারি না, তবুও কিন্তু আপনাদেরকে আমি ভিডিও মানে তৈরি করে পোস্ট করি আপনাদের সামনে, এতটা আপনাদেরকে ভালোবাসি, কি বলবো। তো দেখতে পাচ্ছেন সে হাম্বার চালাচ্ছে ভাই, একদম চমৎকার অসাধারণ মতন দেখে এগুলো খুব ভালো। এখানকার মানে বন্ধুগুলো খুব ভালো, ভিডিও করার জন্য ফুল ফাল সাপোর্ট করে একদম। তো দেখতেই পাচ্ছেন একদম কি বলবো ভাই, এই যে এখন সেটাকে একটু এগিয়ে যাওয়ার জন্য একদম মানে এটাকে একটু চাপছে, তারপর এটাকে ঘুরাচ্ছে, ঘুরিয়ে দিল, একদম হাঁপারে ফেলে দিল মাল।
এই হাঁপাটাতে আমাদের অপারেটর পুক করছে, মানে মাল ছাড়ানোর জন্য। সব দেখতে পাচ্ছেন একদম। এখানে লাইটের কারণে একটু সমস্যা হচ্ছে, তবুও আপনাদেরকে আমি ই করছি, ফুল ফাল ভাবে দেখানোর চেষ্টা করছি। তো দেখতেই পাচ্ছেন এখানে মানে ভিডিওটা খুব ইন্টারেস্টিং ভিডিও হচ্ছে। হ্যাঁ, আমাদের অপারেটর দেখছেন একদম ভাইটাল হয়ে বসে আছে একদম খুব সুন্দরভাবে। অপারেটরটা খুব ভালো অবশ্যই, ম্যাটের অপারেটর একদম কি বলবো ভাই। তো দেখতে পাচ্ছেন দুজন মিলে সেটাকে বানাচ্ছে। রাত্রের মধ্যে ভাই ভিডিও করছি, অবশ্যই এই দুজন মালিক হবে। সে দেখতে পাচ্ছেন একদম কত বড় ই করে সেটা করছে, মানে মালগুলো নিচে বসাচ্ছে আর কি, দেখতে পাচ্ছি। এখানে অনেক লোক রয়েছে, এখানে সবাই মানে এখানে কাজ করছে, আমিও তার সাথে সাথে কাজ করি ভাই। একদম ভিডিও একদম জমজমাট ভিডিও রে ভাই, কাজও মানে জমে যাচ্ছে একসঙ্গে। পানি দেখছেন, পানিগুলো কি পরিমাণে পানি বের হচ্ছে ভাই, একদম দেখেন যত মানে ওপর থেকে নিচে পড়ছে তত পানি বের হচ্ছে এখানে। তো ভাই কি বলবো রে ভাই, একদম দেখে মানে এত মানে ব্যাপক লাগে, কাজ যেমন তেমন ভাই, কিন্তু দেখে খুব ভালো লাগে। আমাদের ম্যাট তো খালি ফুট ফুট করছে দেখেন, এই যে খালি ওপর নিচে ওপর নিচে করছে, সবই দেখতে পাচ্ছেন। অসাধারণ একটা ভিডিও হতে চলেছে, ইনস্টাগ্রাম ইন্টারেস্টিং হতে চলেছে। তো অবশ্যই আপনারা এই ভিডিওর পাশে থাকবেন। যদি আপনাদের মনে হয় যে না ভিডিওটা খুব ভালো লাগছে, তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে ভিডিওর পাশে থাকবেন। So thank you, thank you.